হ্যালো গাইস, আজকে রাতে আমি ডিনারে বানিয়ে ফেললাম চিলি পনির। চিলি পনিরগুলো বানানোর জন্য ফার্স্টে আমি পনিরগুলোকে কেটে কেটে নিয়েছি সাইজ মতো। তারপরে তার মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো, তার মধ্যে ময়দা অল্প পরিমাণ, একটু গুঁড়ো লঙ্কা আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে এটাকে আমি ম্যারিনেট করতে দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ রাখার পরে আমি এগুলোকে সাদা তেলে ভেজে নিয়েছি ভালো করে কড়া করে। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি অপর দিকে যেগুলো কেটে নিয়েছিলাম সেগুলো হচ্ছে কাঁচা লঙ্কা কেটে নিয়েছিলাম, টমেটো, তারপরে পেঁয়াজগুলোকে একটু বড় বড় সাইজ থেকে কাটতে হবে, আর টমেটো, ক্যাপসিকাম সব কিছুই, আর আদা রসুন কুচি করে কাটতে হয়েছে। এবারে আমি ওই তেলে আর একটু তেল অ্যাড করে, সাদা তেল, তার মধ্যে আমি ওই আদা রসুন কুচি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব হালকা নাড়াচাড়া করে নেবো। বেশি ভাজা ভাজা করবো না, অল্প জাস্ট সটে টাইপের করার জন্য হালকা নাড়াচাড়া করার পরে আমি ভেজে রাখা, তার মধ্যে একটু নুন, তারপরে চিনি দিয়ে দিতে হবে পরিমাণ মতো, দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিলাম টমেটো সস, তারপরে চিলি সস, সয়া সস দিয়েছি, আর একটু অল্প ভিনিগার দিয়েছি, আর একটু নুন আর চিনি তো পরিমাণ মতো দিতে হবে, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। অপরদিকে কর্নফ্লাওয়ার আমি 2 চামচ নিয়ে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম এটা গ্রেভিতে দেওয়ার জন্য, গ্রেভিটা যাতে গাঢ় মতো হয়। তো আমার ওই ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ব্যাস কমপ্লিট আমার চিলি পনির। খুবই এটা ইজি প্রসেসে তৈরি করেছি আমি। আর এটা তো রুটি দিয়ে খুবই ভালো লাগে, রুটি দিয়ে, নান দিয়ে, পরোটা দিয়ে, সব দিয়েই চিলি পনির খুবই ভালো লাগে। নিরামিষ ডিশের মধ্যে এই চিলি পনিরটা খুবই ভালো। আর এর মধ্যে আমি অল্প ধনেপাতা জাস্ট সাজানোর জন্য ছড়িয়ে দিয়েছি। খুব সুন্দর খেতে হয়েছিল, আমি রুটি দিয়ে খেয়েছিলাম, খুবই ভালো টেস্টি খেতে হয়েছে। কালারটাও খুব ভালো এসছে। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, share and subscribe করো। আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।